আইন কতটা জঘন্য হলে এর মধ্যে একটা বুইরা মহিলা আমার ধর্ষণ মামলা দেয়। 50 বছরের বুইরা মহিলা, এর আবার কেউ ধর্ষণ করে কেমনে?
এটা তুই করে যায় প্রমাণ করিস।
আরে এগুলা করতো তোকে কিনা রে, তোরা তো বড় লোক, আমরা তো গরিব। BMW এ ঘুরি, ঢাকায় 4-5টা চুল কাটার সেলুন আছে, আমরা তো গরিব। কোর্ট আইন এগুলো তো আমাগো লেগে না, এগুলো তো তোকে কিনা। একটা ছেলে কতটা অসহায় হইতে পারে আমি বুঝাইতে পারবো না। একটা ছেলে কতটা অসহায় হইতে পারে, একটা দুইটা না পাঁচ পাঁচটা মামলা করতে এই বজ্জাত মহিলা আমার নামে। আমার যেমনে খুশি অমনে না চাইতাছে। আমার একটা লাইফ আছে ভাই, আমিও মুভ অন করতে চাই। আমি ঘুরমু ফিরমু চুদলিং বং করমু, খাইয়া দিমু, ফষ্টি নষ্টি করমু মেয়া লগে। আমার এখন আর জুনা নাইকেল খাইতে ভাল লাগে না, আমি এখন কচি ডাব খামু।
তুমি আমার বাসায় আসছো কেন?
তুই আমার ফোনে ডাটা ট্রান্সফার করলি কি আমার অজ্ঞান কইরা? বাংলাদেশের ছেলেদের ক্রাশের সাথে আমি চুদলিং পং করতে ওইটা নিলি কে তুই আমার ফোন থেকে ট্রান্সফার কইরা? বাংলাদেশের কত শত মেয়ের আমি খেয়ে দিছি, ফষ্টি নষ্টি করছি, এগুলার ছবি ভিডিও তুই নিলি কে তোর ফোনে ট্রান্সফার কইরা? স্টুপিডের বাচ্চা।
হ্যালো, মমিনুল আসছে আমার বাসায়। ওরে যেই কাজের জন্য আনছি এই কাজ না করে ও মারামারি করতেছে। আপনারা তাড়াতাড়ি 465-তে আসেন।
স্টুপিড মহিলা কি বলে, ওর বাসায় নাকি আমি মারামারি করতাছি?
তাহলে কি করতেছো তুমি?
তুই বল আমি কি করতাছি।
তুমি জানো তুমি কি করতেছো।
তরে চুদলিং পং না করলে তুই মামলা উঠাবি না।
কি কি?
তরে চুদলিং পং না করলে তুই মামলা উঠাবি না, তুই কস।
এটা আমি কোথায় বলছি?
অনলাইনে বলবি নাকি তুই এইটা? বাবা রে কি পল্টিবাজ মহিলা রে, ওরে চুদলিং পং করতে দে আমার জীবনের চুদলিং পং হয়ে গেছে। কেউ আমার এই জায়গা থেকে বাঁচান।
দর্শক সবই তো দেখলেন, কি বুঝলেন? এখানে 10 টাকার। আগামীকালকে হাইকোর্টে শুনানির রায়, কেউ কি পারবে মমিনুলকে বাঁচাতে? জানতে হলে চোখ রাখুন ফুটকা টিভিতে, সাথে আছে আমি রিপোর্টার কাকা।
কোর্টে সবাই এসে বলল সময় হয়ে গেল, এখনো জজ সাহেব এলো না।
স্যার আমার একটা প্রশ্ন, এইরকম খোলামেলা জায়গায় কোর্ট কেন?
তো গোমতো সাপরি গো বিচারের লিগে আর কত ভালো জায়গায় কোর্ট বহাইবো।
সাইলেন্স।
ওই তো দর্শা পাইছে।
সুগার মামি এবার মমিনুল রে যে কেস দিছে মনে হয় না সার পাইব।
আরে না, মমিনুল এবার যে উকিল ধরছে দেখবেন উল্টা সুগার মামি মাইন কাছে ভাই পয়রা যাইব।
আরে কস কি, কোন উকিল এটা? নাম কি ওর?
বিসি পাঠক।
কেডি পাঠক নাম শুনছি, এই বিসি পাঠকটা আবার কি?
বিতে বাল, সিতে সিরু, বাল সিরু পাঠক।
Your honour, আমার মক্কেল শায়লা 50 বছরের একজন ভার্জিন মহিলা, যারা এই মমিনুলের মতো কুলাঙ্গার ধর্ষণের চেষ্টা করছে। তাই আপনার কাছে আমার আবেদন, এই মমিনুলের মতো কুলাঙ্গারের ডান্ডা কেটে এখনই ঠান্ডা করে দেওয়া হোক।
Objection your honour.
Your honour, আমার মক্কেল মমিনুলের বিরুদ্ধে যতগুলো অপবাদ দেওয়া হয়েছে সব মিথ্যা বানোয়াট। কারণ আমার মক্কেল মমিনুল ধর্ষণের মতো কাজ করতেই পারে না।
কেন করতে পারে না? ও কি বাচ্চা খোকা নাকি?
না my lord, আমার মক্কেল একজন বাচ্চা না, কিন্তু ও একজন ডান্ডা ছাড়া সান্ডা।
মানে?
মানে আমার মক্কেল মমিনুল একজন গে গে গে।
Objection your honour, Mominul আবার গে হয় কিভাবে?
তুই ক, আমার মক্কেল মমিনুল কি করে?
টিকটক।
আর টিকটক যেসব ছেলেরা করে তাদের কি নাই?
ডান্ডা।
আর ডান্ডা ছাড়া ছেলেদের কি বলা হয়?
গে।
তাইলে আমার মক্কেল মমিনুল কি?
গে।
That's all your honour.
Your honour, Mominul তাহলে ওদিন রাত্রে আমার বাসায় কি করতে আসছিল?
কথা তো যুক্তি সম্পূর্ণ।
My lord, এই দেশের সবাই জানে যে মিস শায়লা আমার মক্কেলের সুগার মাম্মি। আর আমার মক্কেল মমিনুল রিসেন্টলি ঢাকায় একটা সেলুন দিয়েছে যার নাম হচ্ছে মায়ের দোয়া হেয়ার কাট। আর এটার উদ্বোধনের আগে আমার মক্কেল চেয়েছিল তার সুগার মাম্মি মানে মিস শায়লার পায়ের ধুলো নিয়ে তার ব্যবসার যাত্রা শুরু করবে। তাই ওই দিন রাত্রে আমার মক্কেল মিস শায়লার বাসায় গিয়েছিল। That's all my lord.
Order, order, order. পর্যাপ্ত সাক্ষী ও প্রমাণের ভিত্তিতে এ কোর্ট প্রিন্স মমিনুলকে অসম্মানের সাথে খালাস করলো এবং অপর পাশের বাদী মিস শাইলাকে শিশু নির্যাতন মামলায় যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত করা হলো।
Thank you your honour.
Object.
Baat pass না আবার কস গন্ধ হয় শুটকিতে, প্যান খুলে স্যাপ দিয়ে দিব তোর পুটকিতে। একদম চুপ।